Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে very good morning. Social media একটু উত্তপ্ত, মানে টলিউডের ক্ষেত্রে আবার একটা বড় কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। কিন্তু রিসেন্টলি জিতু কামালের একটি ইন্টারভিউ এবং সেখানে তার বলা কিছু কথা এবং সেখানে একটু ছোট্ট করে টার্গেট করা দেবদা এবং তার সঙ্গে খাদান নিয়ে কথাবার্তাটা হচ্ছিল। তো স্বাভাবিকভাবেই দেবদার ফ্যানেরা রেগে গেছে জিতু কামালের ওপরে। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আমি একটা জিনিস, আমার কাছে প্রশ্নটা ক্লিয়ার হলো না। খাদানের যখন কোনো কন্টেন্ট এলো, অনেকের পোস্ট আমরা পেয়েছিলাম, তার মধ্যে জিতু কামাল কিন্তু কমন ছিল, যিনি খাদান নিয়ে প্রত্যেকটা কন্টেন্ট আসার পরেই পোস্ট করছিলেন। তোমরা ভেবে দেখো, মানে দেবদাকে যখন সে প্রথমবারের জন্যে মানে দেখলো সোশ্যাল মিডিয়ায় যখন কন্টেন্ট এলো, সে বললো যে এতদিন পরে একটা কোনো বাংলা কমার্শিয়াল ছবি দেখে মনে হচ্ছে যে আমাদের বাংলাও পারে। তো খুব পজিটিভ পোস্ট জিতুদার তরফ থেকে আসছিল, আমরা সবাই সেটা নিয়ে খবরও করেছিলাম কম বেশি। তো রিসেন্ট একটা এরকম ইন্টারভিউতে কি এমন হয়ে গেল জিতু কামালের যে তিনি একটা অন্যরকম কথা বললেন? তিনি কিন্তু খাদান নিয়ে ভীষণ ইতিবাচক, তিনি কিন্তু বলছেন যে খাদান আমি দুবার হলে গিয়ে দেখেছি, কেননা আমাকে বাধ্য হতে হয়েছে হলে যেতে। এত পরিমাণ হাইপ একটা সিনেমা নিয়ে এবং গোটা একটা ইন্ডাস্ট্রি এই সিনেমাটা নিয়ে কথা বলেছে, এই সিনেমাটাকে নিয়ে সাপোর্ট করেছে খাদান নিয়ে গোটা গোটা টলিউড ইন্ডাস্ট্রি। তো সেখান থেকে জিতু কামাল তিনি বলছেন আমার তো পুষ্পা 2 এর থেকেও খাদান বেশি ভালো লেগেছে, এই কথাটা তিনি বলছেন তার পার্সপেক্টিভ থেকে। তো এইরকম একটা কথা বলা মানুষ হঠাৎ করে এইটা বলে বসলেন কেন? যেমন ইন্ডাস্ট্রির সবাই খাদানকে সাপোর্ট করলো, এই সিনেমার হিরোও যদি বাকিদের সাপোর্ট করতো, এক্স্যাক্টলি এই লাইনটাতেই উঠেছে কন্ট্রোভার্সিটা। এখন কথাটা হচ্ছে, জিতু কামাল দাদা, একটাই কথা বলতে চাই, আমার মনে হয় আপনি প্রিভিয়াসলি দেবদার টুইটার হ্যান্ডেলটা খুব একটা ফলো করেননি, বা আজকের ডেটেও কতটা করেন আমি জানি না। একটা মানুষ পশ্চিমবাংলার বক্স অফিস কিং যাকে বলা হয়, তার একটি প্রযোজনা সংস্থা আছে নিজস্ব। অন্য সিনেমা যখন রিলিজ করছে, আপনি দেখবেন এরকম প্রচুর সিনেমা কোথা দিয়ে যে অলি দিয়ে আসে আর গলি দিয়ে চলে যায় বাঙালি দর্শকই জানে না। সেই সিনেমাগুলোকেও পর্যন্ত শুভকামনা জানিয়ে প্রত্যেকটা মুক্তির দিনে দেবদার তরফ থেকে একটা করে টুইট আসে, আর কারোর থেকে আপনি পাবেন না কিন্তু। মানে যারা ওই সিনেমার সঙ্গে যুক্ত নেই, এরকম আর কাউকে আপনি আমাকে দেখান যে তারা পোস্ট করেন সেই সিনেমাটাকে নিয়ে শুভকামনা জানিয়ে, একজনকেও আপনি দেখাতে পারবেন না। দেবদা কিন্তু প্রতিটা সিনেমার ক্ষেত্রে টুইটটা করেন যে এই সিনেমার টিমের জন্য শুভকামনা রইল।
তাহলে আপনি কিভাবে এই কথাটা বলছেন যে খাদান সিনেমার সাথে যেমন গোটা ইন্ডাস্ট্রি রইলো, এই সিনেমার হিরোও যদি বাকিদের পাশে থাকতো তাহলে কিভাবে, আপনি কিভাবে থাকার কথা বলছেন? একটা অন্য সিনেমার যখন একটা ট্রেলার লঞ্চ হবে সেখানে দেবদা চলে যাবে, একটা গান যখন লঞ্চ হবে সেখানে দেবদা চলে যাবে, মানে আপনি কি এইভাবে পাশে থাকার কথা বলছেন? নাকি আপনি এরকম বলছেন যে প্রত্যেকটা সিনেমাতে মানে ওয়েস্ট বেঙ্গল ট্যুর হবে, সেটা দেবদা নিজে চলে যাবেন, নিজে গিয়ে মাইক নিয়ে বলবেন যে এই প্রযোজনা সংস্থা থেকে এই বাংলা সিনেমাটা আসছে, আপনারা হলে গিয়ে দেখুন। সেটা কি সম্ভব? আজ পর্যন্ত দেবদাকে দেখলাম না কোনো সিনেমা নিয়ে কোনো কুমন্তব্য করতে। ইনফ্যাক্ট অনেক সময় এরকম হয় দেবদাকে ইচ্ছে করে জার্নালিস্টরা খোঁচায়, একটা যদি কন্ট্রোভার্সি তোলা যায়। একটা রিসেন্টলিও হয়েছে, আমি নাই বা তুললাম কি কন্ট্রোভার্সিটা হয়েছে, রিসেন্টলিও হয়েছে টলিউডের আরও একজন অন্য একজন নায়িকাকে নিয়ে। সো এগুলো তো চলতে থাকে, কিন্তু দেবদা এত বুদ্ধিমত্তার সঙ্গে উত্তর দেন, দেবদাকে গ্যাঁড়াকলে ফাঁসানো খুব মুশকিল। কিন্তু এইরকম একটা সময় যেখানে দেবদা আসলেই প্রত্যেকটা বাংলা সিনেমার জন্য শুভকামনা জানিয়ে ফিজিক্যালি না থাকতে পারলেও সোশ্যাল মিডিয়ার দ্বারা বা মেন্টালি একটা করে টুইট করেন, তাহলে আপনি এই কথাটা কিন্তু বলতে পারেন না যে সেই হিরোও যদি বাকি সিনেমাগুলোর পাশে থাকতো তাহলে বাকি সিনেমাগুলো চলতো। খাদানের মতন সিনেমা হলে দেবদা পাশে না থাকলেও চলবে, কিন্তু খাদানের মতন সিনেমা টলিউডে হচ্ছে কটা? দর্শক খুব ভালোভাবে জানে দর্শকরা কোন সিনেমাটা দেখবে। আজকের ডেটে দাঁড়িয়ে দর্শক কেউ বোকা নয়। তাই কিভাবে ছবিটার প্রমোশন হবে সেটা প্রযোজনা সংস্থার ভাবা উচিত, আর যদি কন্টেন্টে দম থাকে তবেই সেই প্রমোশনটা করা উচিত, নচেত আমার মনে হয় বেকার বেগার পয়সা খরচা করে কোনো লাভ নেই। তো এই ধরনের আপনার এই মন্তব্যটাকে মানতে পারলাম না। যদি এটা আপনি অন্য কাউকে নিয়ে বলতেন তাও ভেবে দেখতাম, কিন্তু দেবদাকে নিয়ে বলেছেন এটা একদম মানতে পারলাম না। আপনি বরঞ্চ দেবদার টুইটার হ্যান্ডেলটার একটু স্ক্রল করতে করতে পিছন দিকে যান, গিয়ে আপনি দেখুন যে প্রতিটা সিনেমার জন্য দেবদার তরফ থেকে শুভকামনা আছে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।